হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Rumana beauty, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছে সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমরা তিনজন, আমার দুই ছেলে আর আমি মিলে চলে যাচ্ছি মিনি কক্সবাজার। তো সেই কক্সবাজার মনে করবেন না, আমাদের এলাকায় একটা মিনি কক্সবাজার আছে, হুবাহু কক্সবাজারের মতো দেখতে। এটা নকল করে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে বালুর মাঠ, এখানে এই কক্সবাজারটা তৈরি করা হয়েছে। কেউ যদি ঘুরতে আসেন তাহলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্য রয়েছে এইখানে। তো এই যে ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমাকে, আমি একটু সামনে ভিডিও করে নিলাম, যেহেতু আমার চ্যানেল, আমাকে না দেখালেও তার হচ্ছে না। তো দেখুন যাচ্ছি যাচ্ছি, অনেক সুন্দর রমরম পরিবেশ দেখাবো। দেখুন এক সাইডে রয়েছে অনেক সুন্দর সুন্দর জায়গা, ভিডিওতে দেখতেই পাবেন, আপনারা মন মুগ্ধকর হয়ে যাবেন আমার এই ভিডিওতে। কিন্তু ভিডিও দেখবেন, ভিডিও দেখার আগে চ্যানেলটিতে একটু লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখুন এক পাশে কত সুন্দর বড় বড় নদী বেয়ে চলছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেক সুন্দর দৃশ্য। আর সাড়ে পাঁচটা বাজে, সন্ধ্যা হয়ে গেছে। যদি আরও আলো থাকতো আরও সুন্দর করে ফোকাস করে আপনাদেরকে দেখাতে পারতাম যে কতটা সুন্দর আমাদের এলাকাটা, গ্রামীণ পরিবেশ একদম। দেখুন কত সুন্দর নদী দেখা যাচ্ছে, উঁচু নিচু আর ঢালু অনেক রকমের জায়গা দেখা যাচ্ছে। তো আমার আমার ভিডিওর কোনো অংশই যদি ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে আমার চ্যানেলটি অনেক দূরে চলে যেতে পারে, এগিয়ে যেতে পারে। তো দেখুন মিনি কক্সবাজার এটা নতুন হয়েছে, এখানে চলে এসেছি। তো এখানে আমরা নামবো না, আমরা নামবো সামনে। মিনি কক্সবাজার কিন্তু অনেকগুলো হচ্ছে, মেলা কিন্তু অনেকগুলো হচ্ছে। তো যেটা আসল সেটাতেই আমরা যাব। তো ভিডিওতে দেখতেই থাকুন। তো বাহির থেকে যখন আমি ঘর থেকে বের হই তখন একটা পানির বোতল নিয়ে নিয়েছিলাম, ফ্রিজের পানি কিন্তু আনতে পারিনি, আসলে একটু মনে ছিল না। তো ঘুরতে ঘুরতে অবশ্যই পানি পিপাসা পেয়ে যাবে, তো সমস্যা নেই, কিনে নেব। আর এই ভিডিওটা হচ্ছে আমরা যখন বাড়ি ফিরে চলে যাই সব কিছু ঘুরে দেখে ভিডিও করে, তো মাঝখানে এই ভিডিওটা দিয়ে দিলাম যে ঠিক সেমভাবে কিন্তু আমরা আবার বাড়ি ফিরে যাই ঘুরে। তো দেখুন কত সুন্দর ডানে বাঁয়ে কত সুন্দর গ্রামীণ পরিবেশ। আর আমি তো কখনো যা বুঝতেই পারিনি যে এটা এই এলাকাটা এত সুন্দর গ্রামের মতো দেখতে।
তো এই যে দেখুন সবচেয়ে আসল জায়গা সমুদ্র, মানে মিনি কক্সবাজারের যে একটা সমুদ্র থাকে, ওই পাশে কিন্তু অনেক বড় সমুদ্র রয়েছে। তো সন্ধ্যা হয়ে গেছে, ভালো করে দেখাতে পাচ্ছি না, এই ভিউটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও, কত সুন্দর। দেখুন ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।